প্রথম শিল্পী হইলো আমার জয়নাল ভাই। এ পর্যন্ত প্রায় আট নয়শো হইব গান লিখছি।
ভাইকে আমরা সবাই সাপোর্ট দিতেছি।
আর এই লেখাগুলি প্রত্যেক মানুষেরই মন জয় করেছে।
মানুষকে আবেগ দেওয়ার জন্য গান রচনা করে।
অবহেলা থেকে জনপ্রিয় গীতিকার হয়ে উঠলেন হামিদ বাঙালি। ধৈর্যের ফল সুমধুর হয়, এই প্রবাদটি যেন হুবহু সত্য করে তুলেছেন নোয়ারা ইউনিয়নের মানিকপুর গ্রামের সন্তান আব্দুল হামিদ বাঙালি।
আমি যখন প্রথম গান লিখি তখন উনিশশো আটানব্বই, খুব ছোটো আমি। আমি মনে করছি এগুলো আর ছাড়িয়ে দিই। লাস্ট গাঁও লতিফ চাচা আছে, কইলে যে রাত্রে আমার দ্বারা যাই, আমার খাতা লয়ে গেলাম, দেখাইলাম, তুমি তো খুব সুন্দর ভালো লেখো, তো তোমার গান ছাইড়া দেওয়ার কারণ কি লেখা বলে ছাইড়া দিয়ে যে বিভিন্ন ধরনের প্রশ্ন করে, যে প্রশ্ন মানুষ আটকা টিটকারি করে।
অবহেলার শিকার হলেও আজ তিনি পরিচিত একজন গীতিকার। মাত্র আঠারো বছর বয়স থেকে শুরু করেন গান, কবিতা ও গজল লেখা।
সে আমার সম্পর্কে বাগনা, ছোট সময় থেকে কিছু টুকটাক লেখালেখি করতো। ব্যবসার পাশাপাশি সে অনেক গান, কবিতা লেখালেখি করতো। আর এই লেখাগুলি প্রত্যেক মানুষেরই মন জয় করেছে। সবার কাছে ভালো লাগে, আর আমাদের কাছেও খুব ভালো লাগে।
কলমের ডগায় ধরা দিত জীবনের নানা অনুভূতি, ভালোবাসা, বেদনা আর আশা। লেখালেখির শুরুর পর দুই হাজার চার সালে জীবিকার টানে তাকে যেতে হয় প্রবাসে। কর্মব্যস্ত জীবনের মধ্যেও তিনি থামেননি। কাজের ফাঁকে অবসর সময়ে লিখে গেছেন অসংখ্য গান, কবিতা ও গজল।
তখন আমার কপিলাই তো কপিলাই মাঝে মাঝে আমার কইতো এসি মুশকিল এনতা লে চিন্তা কুল্লু নফর নুম আর লে চিন্তা না ইজলিস এসি আগ্রা এনতা এসি মুশকিলা কুলিয়ম ইনতা লে সাদা সুই আগ্রা এসি আগ্রা এনতা। মানে আমার কইতো যে তুই সব মানুষ ঘুমাই লইছে, তুই বাইরে খালি ঘুমাই এখানে ইটা কিতা লেখ হয়েছে, এটা তোর কি হয়েছে, তোর সমস্যা কি, মানে এমন ধরনের প্রশ্ন করতো প্রতিদিন। তো এইটাকে একে গান লাগা আবার দেশ হইলাম, দেশ হওয়ার পরে এই গানের সাথে সম্পৃক্ত আছি।
দীর্ঘ দশ বছর বিদেশের মাটিতে কাটানোর পর দুই হাজার চোদ্দ সালে তিনি ফিরে আসেন নিজের প্রিয় জন্মভূমিতে। দেশে ফেরার পর গান ও কবিতার প্রতি তার নিবেদন আরও গভীর হয়।
উনিশশো আটানব্বই সাল থেকে আমি ওনার থেকে গান শিখছি এবং গান সুর করে দেন, আমি গান গাই। হামিদ বাঙালির আরেকটি গান আমি গাই। গত দুই বছর ধরে এই জমিনে করছি শ্বাস, আমার জমিনে তুই কেন হাল বাহিতে চাস, আমার জমিনে তুই কেন হাল বাহিতে চাস।
নিজের লেখা গানের কথার মধ্যে নতুন প্রাণ সঞ্চার করতে থাকেন। তার ভক্তরা আশাবাদী আগামী দিনে তিনি আরও ভালো ভালো গান, কবিতা ও গজল উপহার দেবেন। হামিদ বাঙালির লেখা গান ইতিমধ্যেই জনপ্রিয়তা পেয়েছে। বিভিন্ন সময় কণ্ঠ দিয়েছেন পরিচিত শিল্পীরা।
উত্তর সুরমার কবি, গীতিকার ও সুরকার মোহাম্মদ আব্দুল হামিদ বাঙ্গালী, তানের লেখা একটা গান আমি পরিবেশন করব। আমি শিল্পী সাতকি সেলিম। আমি কাউকে বলবো না, কেহ জিজ্ঞাস কইর না, কেন আমি নীরবে কাঁদি।
তার লেখা গান গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সামিয়া চৌধুরী, রাজমণ্ডল, সালমা সরকার সহ আরও অনেকে। পাশাপাশি স্থানীয় প্রতিভাবান শিল্পীরাও নিয়মিত গেয়ে যাচ্ছেন তার গান। বিশেষ করে জয়নাল আবেদিন, সাদকি সেলিম এলাকার অনেক শিল্পী নিয়মিত পরিবেশন করছেন হামিদ বাঙালির লেখা গান। হামিদ বাঙালি শুধু ভক্তদের কাছ থেকেই নয়, এলাকাবাসী ও পরিবারের পক্ষ থেকেও পাচ্ছেন নিরন্তর প্রেরণা ও সমর্থন।
আমাদের বড় ভাই হামিদ বাঙালি ভাইকে আমরা সবাই সাপোর্ট দিতেছি। এখন ভাইয়ের স্বপ্নটা এখন পূরণ হওয়ার পথে এবং অনেকটা আমরা আশানুবাদিক যে আমাদের চ্যানেলও সবাই সাপোর্ট দিচ্ছেন, দেওয়ার দেওয়াতেই আমাদের অনেকটা উপরের দিকে এসেছি। তো আশা করি আরো আপনারা সাপোর্ট দিবেন। এই সকল কৃতিত্বটা আপনাদের এবং এই ভিউয়ার্সের। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আপনার জায়গায় আরো ভালো ভালো গান উপহার দিতে পারে।
তার প্রতি মানুষের ভালোবাসা ও উদার মানসিকতা তাকে অনুপ্রেরণা যোগাচ্ছে আরও এগিয়ে যাওয়ার জন্য।
ব্যবসার পাশাপাশি এবং বিদেশ প্রবাসের পাশাপাশি উনি একটি জীবন ভিত্তিক বা মানুষের মন জয় করার জন্য, মানুষকে আবেগ দেওয়ার জন্য একটি গান রচনা করে। তার পাশাপাশি অনেক গানগুলা উনি লিখেছে এবং এই গানগুলা প্রচার হয়েছে, আমাদের কাছে ভালো লাগে। আমি সকলের কাছে আবদার করি যে সকলে এই গানগুলাকে সাপোর্ট করার জন্য বা বাঙালিকে উৎসাহ দেওয়ার জন্য, সে যেন আরো দীর্ঘদিন সেই গানগুলাকে প্রচার করতে পারে এবং মানুষের মন জয় করতে পারে।
আধুনিক প্রযুক্তির যুগে তিনি নিজেকে সীমাবদ্ধ রাখেননি শুধু কাগজে কলমে। ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে তিনি নিয়মিত প্রকাশ করছেন নিজের লেখা গান ও কবিতা। ভক্তরা সেসব শুনে মুগ্ধ হচ্ছেন এবং আন্তরিকভাবে উৎসাহ দিচ্ছেন। হামিদ বাঙালির জীবনের গল্প আসলে সংগ্রাম ও সাফল্যের গল্প,
গান হলো আধ্যাত্মিক জিনিস, এগুলা নিয়ে মানে একদিনে একটা গান লিখলে একজন শিল্পী গীতিকার হওয়া যায় না, একটা গান গাইলে শিল্পী হওয়া যায় না। এগুলা দীর্ঘদিন শ্রম দিতে হয়, দীর্ঘদিন পরিশ্রম করতে হয়, এগুলা সুর করতে হয়। সুর হইল গানের অলংকার। সুর দেওয়ার পরে মানে একটা গান সুস্থভাবে ভালো একটু শিল্পী গাওয়ার পরে তখন এটা সুন্দর হয়। গান অনেকদিন ধরে লিখতেছি, প্রায় বিশ বছরের থেকে অধিক সময় ধরে আমি গান লিখতেছি। এই পর্যন্ত প্রায় আট নয়শো গান লিখছি, এখনো লেখাতে আছি। আমার বিভিন্ন ম্যাগাজিন, যেমন প্রতিভার মধ্যে আমার গান আছে, সুনামগঞ্জের গুণীজন ম্যাগাজিন, আর বিভিন্ন ম্যাগাজিনের মধ্যে আমার গান আছে। বিশেষ করে আমার গান যে ওই যে আমার জয়নাল ভাই মনে করেন ছোটবেলা থেকে আমার গান গাইতেছে। আশা করি গানগুলো ভালো লাগবো, আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, যেমন আরো আমি যেন আরো ভালো গান লিখতে পারি, ভালোভাবে সুর করতে পারি, আর এই সঙ্গীতের সাথে থাকতে পারি। আর বিশেষ করে আমাদের করোনা মিউজিকের সাথে আপনারা সবাই থাকবেন।
যিনি অবহেলা ও ঠাট্টাকে জয় করে আজ জনপ্রিয় গীতিকার হিসেবে পরিচিত হয়েছেন। তার অনুপ্রেরণাদায়ী পথচলা প্রমাণ করে ধৈর্য, অধ্যবসায় ও আত্মবিশ্বাস থাকলে স্বপ্ন একদিন বাস্তব হবেই।